গত পর্বে আমরা আলোচনা করেছিলাম কেন নিজের সিভিটা নিজের হাতেই বানানো উচিত। তো চলুন আজ একেবারে হাতে কলমে দেখে নিই কীভাবে এমন একটা শক্তিশালী আর প্রফেশনাল সিভি তৈরি করা যায় যেটা স্বপ্নের চাকরির দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আজকের এই আলোচনা যখন শেষ হবে, তখন একটা পরিষ্কার ব্লুপ্রিন্ট পাওয়া যাবে। সেই ব্লুপ্রিন্টটা ব্যবহার করে এমন একটা সিভি বানানো সম্ভব যেটা শুধু যোগ্যতাগুলোই সুন্দর করে তুলে ধরবে না, বরং যিনি নিয়োগ দেবেন তার দৃষ্টি আকর্ষণ করতেও সাহায্য করবে। চলুন সেই ব্লুপ্রিন্টটা কি সেটা দিয়েই শুরু করা যাক।
আমরা প্রথমে দেখব একটা আদর্শ সিভির কাঠামো বা স্ট্রাকচার কেমন হয়। এরপর জানব লেখার মাধ্যমে কিভাবে সিভিকে আরও আকর্ষণীয় করে তোলা যায়, কিভাবে নিজের অর্জনগুলোকে সবচেয়ে ভালোভাবে উপস্থাপন করা যায়, আর সবশেষে সিভিকে সবসময় আপ টু ডেট রাখা আর একটা ভালো কভার লেটার লেখার গুরুত্বটা ঠিক কোথায়।
যে কোনো ভালো বাড়ির মতোই একটা ভালো সিভিরও কিন্তু একটা শক্তপোক্ত ভিত্তি বা স্ট্রাকচার দরকার। চলুন সেই ভিত্তি তৈরির প্রথম ধাপগুলো এক এক করে দেখে নিই। একটা পেশাদার সিভির মূল ভিত্তি হল এই ৬টা জিনিস। একদম শুরুতে যোগাযোগের তথ্য, তারপর একটা প্রফেশনাল সামারি যা আপনার পরিচয় দেবে, এরপর আসছে কাজের অভিজ্ঞতা আর শিক্ষাগত যোগ্যতা যা আপনার জার্নিটা তুলে ধরবে, আর শেষে দক্ষতা এবং অর্জন যা আপনার সক্ষমতার আসল প্রমাণ। প্রত্যেকটা অংশই কিন্তু সমান জরুরি।
এই মূল কাঠামোর বাইরেও কিন্তু আরও কিছু জিনিস যোগ করে সিভিটাকে আরও একটু আকর্ষণীয় করে তোলা যায়। যেমন ধরুন, একাধিক ভাষায় পারদর্শিতা থাকলে সেটা অবশ্যই একটা বাড়তি সুবিধা। আর রেফারেন্সের জন্য পুরো তালিকা দেওয়ার দরকার নেই, শুধু অনুরোধের ভিত্তিতে দেয়া যাবে বা অ্যাভেলেবল আপন রিকোয়েস্ট লিখলেই চলে। এটাই প্রফেশনাল নিয়ম।
কাজের অভিজ্ঞতা, এই সেকশনে এসেই কিন্তু বেশিরভাগ মানুষ একটা বড় ভুল করে ফেলে। তারা শুধু কি কি দায়িত্ব ছিল তার একটা লম্বা তালিকা দিয়ে দেয়। কিন্তু ভাবুন তো, একজন নিয়োগকর্তা কি জানতে চান? শুধু কি কি দায়িত্ব ছিল সেটা, নাকি সেই দায়িত্ব পালন করে প্রতিষ্ঠানের জন্য কি লাভ হয়েছে সেটা? তাই শুধু রিপোর্ট তৈরি করতাম না লিখে বরং বলা উচিত, আমার তৈরি করা রিপোর্টের ওপর ভিত্তি করে সংস্থা মার্কেটিং বাজেটের 10% সাশ্রয় করেছে। আসল পার্থক্যটা এখানেই। স্কিলস বা দক্ষতা সেকশনে টেকনিক্যাল আর সফট স্কিলসের একটা ব্যালেন্স থাকাটা খুব জরুরি। যেমন ধরুন, এমএস অফিসের মতো টেকনিক্যাল দক্ষতার যেমন কদর আছে, তেমনি সমস্যা সমাধানের ক্ষমতা বা টিম ওয়ার্কের মতো সফট স্কিলসও কিন্তু আজকাল খুব গুরুত্বপূর্ণ। নিয়োগকর্তারা এমন কাউকেই খোঁজেন যার মধ্যে এই দুটোরই একটা ভালো সমন্বয় আছে।
আচ্ছা, একটা মজবুত কাঠামো তো তৈরি হলো, কিন্তু শুধু কাঠামো দিয়ে তো হবে না, তাই না? এই কাঠামোকে সুন্দর শব্দ দিয়ে সাজাতে হবে। চলুন এবার লেখার সেই কৌশলগুলো জেনে নিই যা একটা সাধারণ সিভিকে অসাধারণ করে তুলতে পারে।
প্রথম আর সবচেয়ে জরুরি নিয়মটা হল, সিভি হবে সংক্ষিপ্ত, সহজ কথা, ১ থেকে ২ পাতা, তার বেশি একদমই না। মনে রাখতে হবে, যারা সিভি দেখেন তাদের হাতে খুব বেশি সময় থাকে না, তাই তথ্য হতে হবে একদম টু the point.
এই উদাহরণটা দেখুন, পার্থক্যটা একেবারে পরিষ্কার। বিক্রয়ের জন্য দায়ী ছিলাম, এই কথাটা শুধু দায়িত্ব বোঝায়। কিন্তু যখন বলা হয় ৬ মাসে বিক্রয় ২০% বৃদ্ধি করেছি, তখন সেটা সরাসরি আপনার সাফল্য আর প্রভাবকে তুলে ধরে। এই ছোট কিন্তু বুদ্ধিদীপ্ত পরিবর্তনটাই সিভিকে অনেক বেশি শক্তিশালী করে তোলে।
আর হ্যাঁ, সিভি জমা দেওয়ার আগে এই কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। চেষ্টা করুন প্রত্যেকটা চাকরির জন্য সিভিকে একটু কাস্টমাইজ করতে। পরিষ্কার ফন্ট ব্যবহার করুন। আর সবচেয়ে জরুরি হল জমা দেওয়ার আগে বারবার প্রুফরিড করা, কারণ একটা ছোট্ট বানান ভুলও কিন্তু আপনার ব্যাপারে একটা খারাপ ধারণা তৈরি করতে পারে।
আমরা বারবার অর্জন বা অ্যাচিভমেন্টের কথা বলছি। কারণটা খুব সহজ, আপনার অভিজ্ঞতা কতটা মূল্যবান তার আসল প্রমাণ কিন্তু এই অর্জনগুলোই। চলুন এই বিষয়টা নিয়ে আরও একটু বিস্তারিতভাবে ভাবা যাক।
এই কথাটা কিন্তু নিজেকে প্রশ্ন করার একটা দারুণ সুযোগ করে দেয়। ভাবুন তো, নিজের কাজের মাধ্যমে কি কখনো খরচ কমানো সম্ভব হয়েছে? বা এমন কোনো নতুন পদ্ধতি চালু করা গেছে যা সবার কাজকে সহজ করে দিয়েছে? অথবা এমন কিছু করা হয়েছে যা ওই সংস্থায় আগে কখনো হয়নি? এই ধরনের অর্জনগুলোই কিন্তু আপনাকে বাকিদের থেকে আলাদা করে দেবে।
সিভি তো প্রায় তৈরি, কিন্তু কাজটা কিন্তু এখানেই শেষ হচ্ছে না। চলুন এবার জেনে নিই কিভাবে এই সিভিটাকে সবসময় প্রাসঙ্গিক রাখা যায় আর এর সাথে একটা ভালো কভার লেটার জুড়ে দিয়ে আবেদনটাকে আরও একটু শক্তিশালী করা যায়। সিভিকে একটা স্ট্যাটিক ডকুমেন্ট হিসেবে দেখলে কিন্তু ভুল হবে। ভাবুন, এটা একটা জীবন্ত জিনিস। যখনই কোনো নতুন দক্ষতা অর্জন করা হয়, কোনো নতুন সার্টিফিকেট পাওয়া যায় বা কর্মক্ষেত্রে বড় কোনো সাফল্য আসে, সাথে সাথে সেটা সিভিতে আপডেট করে ফেলা উচিত। এতে করে যে কোনো নতুন সুযোগের জন্য সবসময় প্রস্তুতিটা থাকবে তুঙ্গে।
অনেকেই কভার লেটারকে একটা বাড়তি ঝামেলা মনে করেন, কিন্তু সত্যি বলতে এটা একটা বিশাল সুযোগ। সিভিতে যা বলা সম্ভব হয়নি সেই গল্পটা বলার সুযোগ করে দেয় কভার লেটার। এর মাধ্যমে নির্দিষ্ট চাকরির প্রয়োজনীয়তার সাথে নিজের অর্জনগুলোকে সরাসরি মিলিয়ে দেখানো যায়। একটা ভালো কভার লেটার অনেক সময় নির্ণায়ক ভূমিকা পালন করে। এত কিছু করার পর আমরা এখন একেবারে শেষ ধাপে চলে এসেছি। আমাদের আসল লক্ষ্য তো ইন্টারভিউ পর্যন্ত পৌঁছানো, আর একটা নিখুঁতভাবে তৈরি সিভি হল সেই সাক্ষাৎকারের দরজা খোলার চাবিকাঠি।
তাহলে সিভি এখন প্রস্তুত। এর প্রথম এবং প্রধান কাজটা কিন্তু এখানেই শেষ, মানে ইন্টারভিউয়ের জন্য ডাক পাওয়া। কিন্তু মনে রাখতে হবে, সিভি কেবল দরজা পর্যন্ত পৌঁছে দেয়, সেই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করার যোগ্যতা কিন্তু ইন্টারভিউতেই প্রমাণ করতে হবে।
তাহলে সিভি তো রেডি, কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতিটা কেমন? সিভি মঞ্চ তৈরি করে দিয়েছে, কিন্তু আসল পারফরমেন্স তো ইন্টারভিউতেই দেখাতে হবে, তাই না? সেই প্রস্তুতিটা কিভাবে নেওয়া যায় তা নিয়ে আমরা আলোচনা করব আমাদের পরের পর্বে।